নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 10 তারিখ এবং আগস্ট মাসের 27 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 20 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 58 মিনিটে। অষ্টমী দিবা 6টা 49, রোহিণী নক্ষত্র রাত্রি 8টা 33, হর্ষণ যোগ রাত্রি 2টা 1, কৈলব্যকরণ দিবা 6টা 49 গতে তৈতিল্যকরণ সন্ধ্যা 6টা 6 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টত্রী রবির ও বিংশস্ত্রী চন্দ্রের দশা রাত্রি 8টা 33 গতে দেবগণ বিংশস্ত্রী মঙ্গলের দশা মৃতে একপাদ দোষ। আজকের যোগিনী ঈশানী দিবা 6টা 49 গতে পূর্বে। আজকের বার বেলাদি 6টা 55 গতে 8টা 29 মধ্যে ও 1টা 14 গতে 2টা 49 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 24 গতে 8টা 49 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভ কর্ম দিবা 6টা 49 মধ্যে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর 31 ও সপিগুণ দিবা 6টা 49 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ দিবা 6টা 49 মধ্যে। গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণের জন্ম অষ্টমী ব্রত। রামানুজ সম্প্রদায় মতে শ্রী শ্রী কৃষ্ণর জয়ন্তী। স্বার্থ মতে দিবা 6টা 49 গতে শ্রী শ্রী কৃষ্ণর জন্ম অষ্টমী ব্রতের পারণ। স্বার্থ মতে নন্দ উৎসব দিবা 6টা 49 মধ্যে পূর্ণতরা গঙ্গা স্নান। মা আনন্দময়ী প্রভাব দিবস অর্থাৎ 27শে আগস্ট 1982 শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শুভ আবির্ভাব তিথি ও পূজা। নবদ্বীপ ধামে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে গানতলা রোডে শ্রী গোবিন্দ জিউয়ের মন্দিরে উৎসব। জন্ম অষ্টমী উৎসব অর্থাৎ তপোবন মন্দির, রেলুড মঠ, হাওড়া মাধবেশ্বরী দেবীর দিনহীন শেখর দাদা ঠাকুর শ্রী বিনোদ বিহারী বিশ্বের জন্মদিন ও উৎসব। গড় পারিস্থিত শ্রী নগেন্দ্র মঠে মহা উৎসব। নদিয়া জেলার দিগনগর গ্রামে শ্রী শ্রী রাধামোহন গোপালজিউয়ের উৎসব। শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ সংস্কৃত শিক্ষা সংবাদের প্রতিষ্ঠা দিবস অর্থাৎ নন্দ উৎসব। আজকের অমৃত যোগ দিবা 7টা 52 গতে 10টা 19 মধ্যে ও 12টা 46 গতে 2টা 25 মধ্যে ও 3টা 14 গতে 4টা 52 মধ্যে এবং রাত্রি 6টা 28 মধ্যে ও 8টা 49 গতে 11টা 9 মধ্যে ও 1টা 30 গতে 3টা 4 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজ দাম্পত্য সুখ, বৃষ রাশির বিরক্তি, মিথুন রাশির সম্মান, কর্কট রাশির লাভ, সিংহ রাশির সুখ, কন্যা রাশির শুভ, তুলা রাশির বিরাগ, বৃশ্চিক রাশির প্রাপ্তি, ধনু রাশির ভ্রমণ, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির বেলা 12টার পর বাধা, মীন রাশির আশা ও লাভ।